মশলার স্পাইসি সেট, এটা আপনার অনেক ধরনের সেট হয়, এটা ছয় জনের আবার চার জনেরও আছে।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে এইখানে কি সেট বিক্রি করে নাকি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হয়?
ইন্ডিভিজুয়াল আছে আর সেটও আছে। যেমন এটার একটা সেট,
আচ্ছা, এই সেটটার দাম কত?
এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ কেতলি, এটা চুলায় দিয়ে চা বানানো যাবে, কোনো প্রবলেম নাই।
হুম। এটা ভাই ভেঙে যাবো না, ফাইটে যাবো না?
চুলায় দেওয়ার পরে যদি ফাইটা যায় আমার, এগুলো আপনি ডাইনিং এর জন্য ইউজ করা হয়।
একটু খুলে দেখি তো।
এই যে হ্যাঁ, আপনি চাইলে এটার ভিতরে আপনার ওই যে ক্যান্ডেল দেওয়া যাবে, ঠিক আছে, ক্যান্ডেল দিয়ে এটা খাবার গরমও রাখা যাবে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও ইয়েস, রাইট। ভিউয়ার্স, আমি আছি চন্দ্রিমা সুপার মার্কেটের একটি কুকারিজের দোকানে। এখানে মাল্টিপল কুকারিজ আছে। এখানে আমরা সেই জিনিসগুলো আপনাদের জানাবো এবং দাম জানাবো। অনেক ধরনের কুকারিজ আছে। ভিডিওটি না টেনে আমাদের সাথে থাকুন। আর আমাদের সাথে আছে স্বপন ভাই। স্বপন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্বপন ভাই, আপনার তো মালের কোনো শেষ নাই, মানে কি দিয়ে সবটা দেখানো সম্ভব না এক ভিডিওতে, কি দিয়ে শুরু করা যায়?
না না না, অনেক আইটেম আছে।
আচ্ছা, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, এই আইটেমটা। এইটা কি মশলা আইটেম?
এটা হচ্ছে মশলার, এটা মশলার স্পাইসি সেট, এটা আপনার অনেক ধরনের সেট হয়, এটা ছয় জনের আবার চার জনেরও আছে।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, এই এইগুলো প্রাইস কত?
এটা হচ্ছে বাইশশো টাকা আর এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
এইগুলো প্রাইস? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইশশো আর পঁয়ত্রিশশো। আচ্ছা, এগুলো কি ফিক্স দাম নাকি?
বাইশশো আর পঁয়ত্রিশশো। আমাদের পাইকারি দোকান তো এগুলো পাইকারি প্রাইস।
আচ্ছা ঠিক আছে। আর এইগুলো কি প্লাস্টিক না কাঁচ?
অ্যাক্টলিক ফাইবারের এগুলা,
এক ফাইবার। এই যে আমরা একটা নতুন টাইপের একটা ইয়ে দেখলাম, এটাও কি মশলার আইটেম নাকি?
এটা মশলার জন্য, এটাও মশলার জন্য।
আচ্ছা,
এটা দুইটা কালার হয় এবং এটা হচ্ছে স্টেনলেস স্টিল।
এই মেটালগুলো কিসের? আচ্ছা, এগুলো প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
হুম
আর এটা তিন পিসের সেট আছে, দুইটারই ফোর পিস এবং থ্রি পিস আছে। এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে ষোলোশো।
হুম।
দুইটারই গোল্ডেন সিলভার মিক্স করা পাবেন।
আচ্ছা, আর এই যে যত টাইপের সোপ কেস আছে এগুলো তো এক একটা এক এক দাম নাকি?
লিকুইড হ্যান্ড ওয়াশের জন্য আছে এক একটার এক এক দিন।
আচ্ছা, হুম। এই এইগুলো কত করে?
এগুলো হচ্ছে ফাইবারের ছয়শো টাকা পিস।
বাহ, বেশ সুন্দর দেখতে কি।
এটা অনেক ওয়েট, এটা ধরে দেখেন আপনি একটু হাতে নেন, এটা অনেক ওয়েট।
ও ও আসলে তো তাই, ফাইবার হলেও অনেক।
আবার এই যে এটা, এটা পাতলা, এগুলো আবার একটু চিপ প্রাইস, এগুলো হচ্ছে ফোর ফিফটি, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা বাহ সুন্দর। এটা কি জিনিসও তো ভিতরে কম আসবে নাকি মোটামুটি স্পেস আছে?
মোটামুটি সেম আসবে, কিন্তু এই জিনিসের কোয়ালিটির পার্থক্য আছে, বড় ছোট আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্যানের যে প্যানেল সেটা খুব ভালো লাগতেছে। এইটা নিয়ে আমরা একটু কথা বলি। সেটা হচ্ছে এইখানে কি সেট বিক্রি করে নাকি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হয়?
ইন্ডিভিজুয়াল আছে আর সেটও আছে। যেমন এটার একটা সেট,
আচ্ছা, এই সেটটার দাম কত?
এটা হচ্ছে আপনার সাত হাজার আটশো টাকা।
আর যদি সিঙ্গেল ছোট থেকে শুরু করে এটা নেয়?
আর এটা হচ্ছে, এটার দাম বাইশশো টাকা, এটার দাম পঁচিশশো টাকা, এটার দাম সাতাইশশো টাকা, এটার দাম তিন হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি তেল টেল আটকাবে না?
এগুলা হানিকমের,
হ্যাঁ, এমনি ভাজনা কাটা ইউজ করা যাবে মেটালের?
কিচ্ছু হবে না, তেল ছাড়া ইউজ করা যাবে এগুলো।
আচ্ছা, আর এইগুলা এইগুলো কিসের?
এগুলো হচ্ছে এমজিসি ব্র্যান্ডের, বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড হচ্ছে কিয়াম, কিন্তু কিয়াম চলে না। এগুলো হচ্ছে এমজিসি, এই যে দেখেন এমজিসি,
আচ্ছা, এত বড় মাল কি মানে ব্যবহার হয়?
হ্যাঁ অবশ্যই ব্যবহার হবে এগুলো।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম?
এগুলো হচ্ছে সেট আছে, আবার ইন্ডিভিজুয়াল আছে। এই তিনটা সেটের দাম হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তিনটা, এখানে চারটা তো।
এটা নিচেরটা আলাদা জিনিস, ছোট এক দুই তিন, এই তিনটার দাম, ছোটটার দাম এই যে ছোটটা হচ্ছে এই সাইজের, এটার দাম পড়ে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
ও আলাদা, আচ্ছা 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 ঠিক আছে। এই ছোটটার দাম কত পড়ে? আর এগুলো কি ভাই? এগুলো বেড়ার বুঝলাম না, এটা কি?
এগুলো হচ্ছে স্টিম করার জন্য, মোমোর স্টিম করার জন্য।
আচ্ছা
এটা আপনার, হ্যাঁ এটা খোলা আছে, এই যে এটা বাঁশের এগুলা।
বাহ, এই পুরাটি ইয়ের, এটা কি কাঠের? বাহ বাহ, ওয়াও ওয়াও ওয়াও, এই তো একেবারে নতুন দেখলাম। এগুলো কত করে
এটার দাম হচ্ছে পনেরোশো।
ভাই? এগুলো কি মানে হিটটিতে কোনো অসুবিধা হবে না তো?
কোনো সমস্যা নাই, যেভাবে ইচ্ছা সেভাবে হিট দেওয়া যাবে। ছোট সাইজও আছে, বড় সাইজও আছে।
বাহ, এ খুব কিউট জিনিস, একেবারে এইটারে বলতে পারি আমরা অর্গ্যানিক।
এটা
এটা তেলের যে মেজারমেন্ট, এটার মধ্যে একটা ঢাকনা দেখলাম, এই যে উপরে একটা ঢাকনাও আছে একটা।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, প্রত্যেকটার সাথে আছে, এটাও আছে, এই যে ভিতরে রাখা আছে, এই যে ঢাকনাটা, এটা হচ্ছে এইভাবে, এই যে মেজারমেন্ট করা আছে, এটা পাঁচশো পঞ্চাশ এম এল,
আচ্ছা, এটা ঢাকনা। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই তো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে আচ্ছা, এর মধ্যে চুয়ে চুয়ে তেল পড়ার কোনো ইয়ে নাই। আর এটা হচ্ছে ইয়ে, আচ্ছা টেম্পার্ড গ্লাস।
কোনো অপশন নাই। এটা হচ্ছে গ্লাস, টেম্পারেড গ্লাস। এটা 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 প্রাইস হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস কিরকম? আচ্ছা, মানে এর মধ্যে ছোট বড় তো আছে তাই না?
ছোট বড় আছে, অনেক ধরনের সাইজ আছে।
হ্যাঁ
এবং এটার ভিতরে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কেতলি।
হুম,
কেতলি কেতলিগুলো হচ্ছে ফায়ার প্রুফ, আপনি চুলায় দিয়ে চা বানানো যায়, এরকমও কিছু আছে।
আচ্ছা, হুম, আপনাদের এগুলো সবই তো হোলসেল প্রাইস নাকি?
একদম পাইকারি দোকান, আমরা নিজেরা ইম্পোর্ট করে আমরা নিজেরাই পাইকারি বিক্রি করি।
আর এইখানে এই যে এই এইটা এটা কি?
এই কেতলিটা, এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ কেতলি, এটা চুলায় দিয়ে চা বানানো যাবে, কোনো প্রবলেম নাই।
হুম, এটা ভাই ভেঙে যাবো না, ফেটে যাবো না?
চুলায় দেওয়ার পরে যদি ফাইটা যায় আমার, চুলায় দেয়, চুলায় দেওয়ার পরে ফাইটা গেলে আমার।
ও আচ্ছা আচ্ছা, ফাটলে আপনার। বাহ, এটা কি টেম্পার গ্লাস?
টেম্পার গ্লাস এটা,
আচ্ছা,
এটা ছাঁকনি, এখানে টি ব্যাগ দেওয়া হবে, নিচে পানি থাকবে, এটা এভাবে লাগাইয়া চুলার ভিতরে দিয়ে দিবেন, ঠিক আছে? যেইভাবে ইচ্ছে।
আবার আবার একটু খুলবেন নাকি?
অবশ্যই খুলবো।
ও, এই ছাঁকনি দেওয়া আছে।
হ্যাঁ ছাঁকনি দেওয়া আছে
হ্যাঁ, বাহ, হ্যাঁ, এর প্রাইস কত?
এখানে। এটা প্রাইস হলো আপনার তেরোশো পঞ্চাশ,
সবই ফিক্সড প্রাইস নাকি?
একদম ফিক্সড প্রাইস।
স্বপন ভাই, এই জিনিসটা কি? এটা লবণদানি?
হ্যাঁ লবণ দানি
ও আচ্ছা, দুইটা পিস লবণ, এটার দাম কত?
দুইটা পিস, এটার দাম হচ্ছে এক হাজার টাকা।
হুম, এগুলোর প্রাইস কত করে? এগুলো কি এক একটা আলাদা?
এগুলো হচ্ছে টু পিসের একটা সেট, এটা টু পিসের একটা সেট, এটা টু পিসের।
হুম, সেটই নিতে হবে নাকি?
হ্যাঁ এগুলো সেট নিতে হবে, দুই পিসের সেট।
আচ্ছা, এগুলো হুম হুম একটু খুলে দিয়ে তো।
এগুলো তো ডাইনিং এর জন্য ইউজ করা হয়, এগুলো আপনার ডাইনিং এর জন্য ইউজ করা হয়। এই যে হ্যাঁ, আপনি চাইলে এটার ভিতরে আপনার ওই যে ক্যান্ডেল দেওয়া যাবে, ঠিক আছে?
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও ইয়েস, রাইট।
ক্যান্ডেল দিয়ে এটা খাবার গরমও রাখা যাবে।
এগুলোর প্রাইস কিরকম?
এটা হচ্ছে টু পিসের সেটের দাম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
দুই পিসের সেট হচ্ছে আট হাজার পাঁচশো।
এটার এটা একই প্রাইস?
এটার দাম বেশি, এটার দাম হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেগুলো আছে,
হ্যাঁ, এটার প্রাইস কত? এটাও কি সেট নিতে হবে না?
হ্যাঁ না এটা আলাদা আলাদা নেওয়া যাবে, এটা ছোট এটা বড়, দুইটা সাইজ আছে। এগুলো হচ্ছে আপনার ডাইনিং এর জন্য, তো এগুলো দুইটা সাইজ একটু দেখাই।
হুম, কাজ করে।
হুম।
হ্যাঁ, দুইটা সাইজ, এটা ছোট এটা বড়। এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, এটার দাম হচ্ছে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
কাজটা শেষ করে
দুইটা সাইজ আপনি ডাইনিং এ ইউজ করার জন্য আপনি যেমনি ইচ্ছা সেমনি নিতে পারবেন, আপনি ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল নিতে পারবেন, তাতে
মানে চাইলে ডাবল নিতে পারছেন সেটাই। আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
কোনো সমস্যা নেই।
আর পাশের এগুলো কি মশলার জন্য নাকি?
মালটা দিয়ে গেছে তো, মাল দিয়ে আয়ু।
পাশের এগুলা এগুলা বেসিক্যালি ডেজার্টের জন্য,
হ্যাঁ সাব্বের,
আচ্ছা
দেন এগুলা ডাইনিং এ ইউজ করা হয় ভর্তা টর্তার জন্য,
মাল দিতে গেছে ভাই, মালটা দিয়ে আয়া
আচ্ছা আচ্ছা,
ভর্তা দেওয়ার জন্য, ঠিক আছে?
পাঠাই তুমি,
এগুলা
ঠিক আছে?
মানে ডেজার্ট ইউজ করতে পারবে, ভর্তা চাইলে ভর্তাতে ইউজ করতে পারছে।
ডাইনিং এর জন্য সবভাবে ইউজ করতে পারবে এগুলা।
Okay, thank you, thank you Swapan ভাই। স্বপন ভাই, আমাদের এই প্রাইসটা বলেন, এইটার প্রাইস।
জি, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, দুইটার সেম প্রাইস পঁয়ত্রিশশো।
দুইটা সেম প্রাইস। আচ্ছা, ওকে, thank you Swapan ভাই। এবার তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে Chandrima super market, Dhaka new market, দোকান নাম্বার হচ্ছে নিরানব্বই একশো, ইব্রাহিম ট্রেডিং।